জনজাতীয় গৌরব দিবস উদযাপন অনুষ্ঠান আজ ঊনকোটি জেলার কুমারঘাটের গীতাঞ্জলি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। তিনি দেশের স্বাধীনতা সংগ্রামে ভগবান বিরসা মুন্ডার অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক দিলীপ কুমার চাকমা প্রমুখ। এই উপলক্ষে অডিটোরিয়াম প্রাঙ্গণে বিভিন্ন সরকারি দপ্তরের স্টল খোলা হয়। ছিল জনজাতীয় কৃষ্টি সংস্কৃতির প্রদর্শনও। বিহারের জামুই থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে আয়োজিত অনুষ্ঠান ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে সরাসরি সম্প্রচারিত হয়।
সমাজ এবং জাতির উন্নয়নের কথা মাথায় রেখে নিজের জীবন বিলিয়ে দিয়ে আদিবাসী সম্প্রদায়ের ঐতিহ্য, পরম্পরা এবং তাদের জমিকে রক্ষণাবেক্ষণের যিনি দায়িত্ব নিয়েছিলেন, তিনি ভগবান বিরসা মুন্ডা। আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং ওনার বিশেষ উদ্যোগে বিরসা মুন্ডার জন্মদিনকে পুরো দেশব্যাপী স্মরণীয় করে তুলতে, বিরসা মুন্ডার কৃতিত্ব ব্যক্তিত্বকে দেশের মানুষের কাছে জানান দিতে পনেরোই নভেম্বর দুই হাজার বাইশ সাল থেকে এই দিনটাকে জনজাতি গৌরব দিবস হিসাবে উদযাপন করা হচ্ছে।